উন্নয়নে ওই জোয়ার উঠেছে, ওই দেখতে পালা, ওই জোয়ান তোলা, ওই তারুণ্যে এগিয়ে চলা, গোরা ওই মার্কা, তোমার মার্কা, আমার মার্কা, ওই জয়ের মার্কা, ওই গোরা। সবাই আমরা পাঁচ মিনিট দাঁড়াই। আমাদের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সাইফুল ইসলাম স্বপন আপনাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলবেন।
পাঁচ নং ওয়ার্ড কর্তৃক আজকের পাঁচ নং ওয়ার্ড কর্তৃক আজকের এই পথ সভায় সভাপতিত্ব করেছেন পাঁচ নং ওয়ার্ড ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মিসির আলী ভাই এবং আজকের এই অনুষ্ঠান সঞ্চালনায় আছেন পাঁচ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব কালাম ভাই, উপজেলা আওয়ামী লীগের এবং আজকের এই অনুষ্ঠানের যিনি সার্বিক নেতৃত্ব দিচ্ছেন আড়াই হাজার সরকারি সফর আলী কলেজের এক সময় তুখোড় ছাত্রনেতা, বর্তমান আড়াই হাজার উপজেলা ছাত্রলীগের বিপ্লবী সভাপতি স্নেহের ছোট ভাই শরীফুল ইসলাম শরীফ এবং আজকের এই অনুষ্ঠানে নেতৃত্ব দিচ্ছেন পাঁচ নং ওয়ার্ডের আপনাদের ভোটে বারবার নির্বাচিত কমিশনার স্নেহের জাহাঙ্গীর, পৌরসভা যুবলীগের সংগ্রামী সভাপতি আরেক সহযোদ্ধা শামীম, আমাদের মাঝে উপস্থিত সাবেক ছাত্রনেতা এবং স্বেচ্ছাসেবক লীগের পৌরসভা ছাত্রলীগের স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি জনাব কাউসার এবং আমাদের মাঝে কৃষক লীগের সভাপতি আক্তার ভাই, আসাদুল্লাহ ভাই, জাহাঙ্গীর ভাই সহ পাঁচ নং ওয়ার্ডের আরেক ছোট ভাই যিনি দিন রাত আমার জন্য পরিশ্রম করছেন, পৌরসভা কমিশনারের স্নেহের ছোট ভাই জনাব শাহজাহান এবং আমাদের মাঝে উপস্থিত আমার আরেক বড় ভাই মাহবুব, আরমান, জুলহাস, ফারুক, সাইফুল, সেলিম সহ জিয়াউদ্দিন বাবলু, অসংখ্য ভাই ব্রাদার। সময় সংকীর্তনের জন্য অনেকের নাম বলতে পারিনি, তাই জন্য আমাকে আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আড়াই হাজার উপজেলা আওয়ামী লীগ তথা অঙ্গ সংগঠন কর্তৃক আমাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে মনোনীত করেছে। আমি আপনাদের শুধু একটি কথাই বলতে চাই, অতীতে আমরা আপনারা কি পেয়েছেন আমি সেটা জানি না। আপনারা যদি আমাকে একটি ভোট ভিক্ষা দেন তাহলে আমি আপনাদের ইজ্জত সম্মান করতে কোনোটাই কমতি ঘটাবো না। আমি আমার এই পাঁচ নং ওয়ার্ডের প্রত্যেকটা ভাই বোনদেরকে কথা দিতে পারি, আল্লাহ পাক যদি আমাকে বিজয়ী ঘোষণা করেন তাহলে আমি এই পাঁচ নং ওয়ার্ডের আমার মা বোন এবং ভাইদের সেবক হিসেবে আপনাদের পাশে সুখ দুঃখে সব সময় থাকবো। এই আহ্বান ব্যক্ত।
করতে পারছি। সব সময় রাতের আধার রাতে যখন যে অবস্থায় আপনারা আমাকে স্মরণ করবেন, আমি আপনাদের পাশে থাকবো। সর্বোপরি আমি একটি কথা বলতে চাই, আপনারা জানেন আমার মা নেই, ভাই নেই, বোন নেই, আমি এতিম একটা ছেলে। আপনারা দয়া করে যদি একুশ তারিখে ঘোড়া মার্কায় আমাকে বিজয়ী করেন, তাহলে আমি আপনাদের সকলের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো এবং আমার প্রিয় মা বোনদেরকে আমি আহ্বান করব, আপনারা এতিম সন্তানদের জন্য একটি একটি করে ঘরে গিয়ে ঘোড়া মার্কায় ভোট ভিক্ষা করবে চাবেন, ঘোড়া মার্কায় ভোট দিয়ে বিজয়ী করে আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা কর্মীর সম্মান বৃদ্ধি করবেন, এ আহ্বান ব্যক্ত করে এবং পৌরসভার সকল নেতৃবৃন্দকে আবার অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই স্বপন বার করে মার্কা আছে রে, শরীফ বার করে মার্কা আছে, এই সেই মার্কা। হায় হায়।